আসসালামু আলাইকুম। আমার কাছে কিছু কালেকশান যুক্ত হয়েছে, কালেকশানগুলো একটু দেখাতে চাই। টিভিএস মেট্রো প্লাস নওগাঁর নাম্বার, নাম্বার করা মেট্রো প্লাস আমার কাছে আছে, খুবই ভালো কোয়ালিটি। পিছনের চাকা দেখেন, খুবই ভালো কোয়ালিটির আছে। ইঞ্জিন কোয়ালিটি খুবই ফ্রেশ, ফ্রেশ কোয়ালিটির ইঞ্জিন। মেট্রো প্লাস নাম্বার করা এটি। আশি হাজার টাকার মধ্যে এই মেট্রো প্লাসটি নিতে পারবেন। চোদ্দো হাজার চালানো হয়েছে, চোদ্দো হাজার কিলো চালানো টিভিএস মেট্রো প্লাস। আশি হাজার টাকার মধ্যে এই মেট্রো প্লাসটি দেওয়া যাবে। খুবই ভালো quality, fresh quality. C T hundred সত্তর হাজার টাকার মধ্যে সিটি হান্ড্রেড হবে, নাম্বারের টাকা জমা দেওয়া আছে। সত্তর হাজার টাকার মধ্যে কম দামের মধ্যে যে ভাইরা গাড়ি চান, সিটি হান্ড্রেডের একটি হবে। মাত্র সত্তর হাজারের মধ্যে সিটি হান্ড্রেডটি দেওয়া যাবে। খুবই ভালো quality, fresh quality C T hundred. সামনের চাকা দেখেন খুবই ভালো আছে, fresh quality C T hundred. T V S Metro Plus আরও একটি আছে নাম্বার ছাড়া, সরি টাকা জমা দেওয়া, এটি টাকা জমা আছে, ফাইল জমা হয়নি, যে কোনো জেলায় নাম্বার করে নিতে পারবেন। খুবই ভালো কোয়ালিটির, ফ্রেশ কোয়ালিটির মেট্রো প্লাস। মাত্র পঁচাত্তর হাজার টাকার মধ্যে এই মেট্রো প্লাসটি নিতে পারবেন। পঁচাত্তর হাজার টাকার মধ্যে এই মেট্রো প্লাসটি দেওয়া যাবে। নাম্বার টাকা জমা দেওয়া, ফাইল জমা হয়নি, যে কোনো জেলায় নাম্বার করে নিতে পারবেন। খুবই ভালো quality Metro Plus. Apache four V single disc, Apache four V single disc এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকার মধ্যে এই ফোর ভি পাবেন। নওগাঁর নাম্বার, বাইশে কেনা তেইশে বাইশের মডেল এটি। নওগাঁর নাম্বার, হাফ টাকার নাম্বার, ডিজিটাল প্লেট। পেছনকার চাকা দেখেন খুবই ভালো আছে, ফ্রেশ কোয়ালিটির four V single disc four V. যে ভাইরা ফোর ভি খুঁজতেছেন আমার তো আমার শোরুমে যোগাযোগ করলে ফোর ভি নিতে পারবেন। Single disc four V L E D X connect model. Gixxer monotone, Gixxer monotone অল্প দামের মধ্যে যে ভাইরা জিক্সার মনোটন চাইতেছেন, আমার কাছে কালেকশন হয়েছে জিক্সার মনোটন, খুবই ভালো কোয়ালিটি জিক্সার মনোটন হবে নাম্বার ছাড়া।
On test bike, number ছাড়া যে কোনো জেলা নাম্বার করে নিতে পারবেন। খুবই ভালো কোয়ালিটির, ফ্রেশ কোয়ালিটির জিক্সার মনোটন হবে। এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকার মধ্যে এই জিক্সার মনোটন দেওয়া যাবে। এক লক্ষ পঞ্চান্ন হাজারের মধ্যে এই জিক্সার মনোটন। এটাও এক লক্ষ পঞ্চান্ন হাজার, এটাও এক লক্ষ পঞ্চান্ন হাজার। এখন যেটা নেবেন নিতে পারবেন। এক জাস্ট পঁয়ষট্টি হাজারের মধ্যে মেট্রো প্লাস এই বাইকটি পাবেন। পঁয়ষট্টি হাজার, মাত্র পঁয়ষট্টি হাজার টাকার মধ্যে এই বাইক বাইকটি পাবেন নাম্বার ছাড়া, অন টেস্ট বাইক, খুবই ভালো quality, fresh quality, T V S Metro Plus.